জন্মদিনের গিফট আমি যেটা আমি নিজেকে নিজে দেব উপহার, সেটাই আনতে।
আগারো HD professional hair ড্রায়ারের কথা যে
নেওয়া হয়ে গেছে, বেরিয়ে গেছি, আর সব দোকান এখানে বন্ধ হয়ে গেছে। ফিঙ্গার ক্রস যেন পেয়ে যাই আমার। নমস্কার সবাইকে, গুড মর্নিং অ্যান্ড কেমন আছো তোমরা সবাই? তো সকাল থেকে বেশ অনেকগুলো ভিডিও শ্যুট ছিল, সেগুলোই সমস্ত কিছু করছিলাম, অনেকটা হাঁপিয়ে গেছি। তো এখন অলমোস্ট অনেকটাই বেজে গেছে, এখন যাব আমি স্নান করতে, হেয়ার ওয়াশ করব, তারপরে হেয়ারটা ড্রাই করতে হবে, তারপরে যাব একটা বিশেষ কাজে, মানে আমার জন্মদিনের গিফট আমি যেটা আমি নিজেকে নিজে দেব উপহার, সেটাই আনতে। কি দেবো জন্মদিনের গিফট না দেবো সমস্ত কিছু তোমাদের সাথে তো শেয়ার করবই। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আমি তাড়াতাড়ি করে স্নানটা করে আসি, তারপর আবার দেখা হচ্ছে। ও আরও একটা কথা, আমি রিসেন্টলি কিন্তু আমার হেয়ার ড্রাই করার জন্য একটা product ইউজ করছি, একটা দারুণ হেয়ার ড্রায়ার ইউজ করছি। চলো তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করে নিই।
আমি কথা বলছি আগারো HD 1120 professional hair ড্রায়ারের কথা, যেটা কিন্তু 2000 ওয়াটের।
কুলিং মোডের জন্য তোমরা একটা বাটন পেয়ে যাবে,
স্পিডের জন্য তোমরা দুটো অপশন পেয়ে যাবে এবং টেম্পারেচারের জন্য তোমরা তিনটে অপশন পেয়ে যাবে।
এবং তোমরা একটা রিমুভেবল ফিল্টারও পেয়ে যাবে, যাতে তোমরা এটা ওপেন করে ভালো করে পরিষ্কারও করে নিতে পারো। তোমরা তিন রকম অ্যাটাচমেন্ট পেয়ে যাবে, যেগুলোর কাজ আমি এক এক করে শেয়ার করছি। প্রথমে আমি নর্মাল হেয়ার ড্রায়ার ইউজ করছি, যেখানে কোনো অ্যাটাচমেন্ট নেই, তাও দেখো আমার হেয়ারটাকে কত তাড়াতাড়ি ড্রাই করে দিচ্ছে এবং উইদাউট এনি ফ্রিজিনেস। নেক্সট আমি ইউজ করছি কোম অ্যাটাচমেন্ট, এটা ভীষণই কাজের, তোমার হেয়ারকে ডিট্যাঙ্গেল করতেও হেল্প করে এবং উইদাউট এনি ফ্রিজিনেস আর খুব তাড়াতাড়ি ড্রাইও করে দেয়। এবং আরও একটা সুবিধা হচ্ছে কোনো রকম তোমাদের এক্সট্রা করে কোম্ব ধরারও দরকার পড়বে না। নেক্সট ইউজ করছি কনসেন্ট্রেটেড নোজেল, একটা প্যাডেল ব্রাশ নিয়ে নিয়েছি, যার সাহায্যে আমি ব্লো ড্রাই করছি সেকশন ওয়াইজ, এবং দেখো কতটা স্ট্রেট লাগছে এবং কতটা শাইন করছে আমার হেয়ারটা। এবং সেমভাবে আমি আমার যে ক্রাউন সেকশনের হেয়ার আছে সেটাকে ভালো করে ব্লো ড্রাই করে নিচ্ছি এবং যার ফলে দেখবে আমার হেয়ারে একটা সুন্দর ভলিউমও চলে এসছে। এবং আমাদের লাস্ট অ্যাটাচমেন্ট হচ্ছে কার্লি হেয়ারদের জন্য, এটা কিন্তু ভীষণই কাজের। বেসিক্যালি আমার তো কার্লি হেয়ার নয়, তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের কার্লি হেয়ারটা তোমরা এইভাবে রেখে দেবে, দেখবে হেয়ারটা ড্রাইও হয়ে গেছে and without any frizziness. Description বক্সে আমি প্রোডাক্টের লিঙ্ক দিয়ে রেখেছি।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর পেছনে ইনিও আছে, ওর খুব শরীর খারাপ তাও এসছে আর কি। এখানে সাগ্নিক গাড়ি চালাচ্ছে, মোটামুটি লাগবে 1 ঘন্টা মতো লাগবে, আর 1 ঘন্টা আমি একটা টানা ঘুম দেবো, কারণ আমার প্রচন্ড জোরে ঘুম পাচ্ছে। তো চলো আমি একটুখানি ঘুমাই আর গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি কি নিলাম না নিলাম। আগে দেখতে হবে যে আমি যেমনটা চাইছি ওই রকমটা পাই কিনা, কারণ আমি দেখে গেছিলাম সেটা অনেক মাস আগে, তো দেখে গেছিলাম সেই অনুযায়ী পাবো কিনা আমি নিজেও জানি না। আর সোনার দাম কতটা বেড়েছে সে তো তোমরাও জানো, মাত্র 2-3 মাসে এইখান থেকে এইখানে চলে গেছে, মানে কেউ ভাবেনি যে এত তাড়াতাড়ি এতটা বেড়ে যাবে। তো যাই হোক, সেই সব ভেবে তো আর লাভ নেই। আমি যখন দেখেছিলাম জিনিসটা তখন এক দাম ছিল, এখন তার আর এক দাম হয়ে যাবে, ওই ভেবেই আমার একটুখানি ইয়ে হচ্ছে। যাই হোক, চলো এবার যাওয়া যাক, দেখা যাক।
দেখা যাক কোনটা নিই না নিই, দেখতে থাকো।
এই বাড়ি থেকে বেরোলো আর এই খিদে পেয়ে গেল।
হ্যাঁ,
খিদে পেয়েছে,
খিদে পেলে আমার খুব গা গোলায়, ওর জন্য আগে খেতে হবে। আমি খুব খুশি।
আগে গাড়ি খাচ্ছে, গাড়ি হাওয়া খাচ্ছে।
আমার বার্থডে গিফট অলরেডি একটা চলে এসছে, যেটা অনেকে হয়তো জেনে গেছো। আরো একটা আজকে নিতে যাচ্ছি। আমি খুব খুশি, আমি খুব খুশি।
আরো একটা বাকি আছে, আরো একটা বাকি আছে।
এটা বার্থডে গিফট, এটা বার্থডে গিফট।
হ্যাঁ, নয়তো এই সময় কেন নিতে যাবো পাগল।
কথা বলবো,
হুম,
দেওয়া হয়ে গেছে।
কি সব বকছিস তোরা তোদের ব্লগে?
হ্যাঁ, এবার আর বলবি না, এবার আর তুই বলবি না কিছু আমাকে।
তোদের কি, তোদের আর ব্লগে নেব না।
কিছু একটা টপ সিক্রেট।
এরা দুজন একটা কোনো টপ সিক্রেট জানে, ছদ্দিদি সেটা জানে সাগ্নিকের কোনো টপ সিক্রেট, তাই তো? সাগ্নু, সাগ্নু কি জানে বাবা?
হুম
বাট
হুম।
কিছু তো একটা করছে।
22 তারিখে তো, বাট 22 তারিখে তো আমি থাকবো না।
এই প্রথম সাগ্নিক কিছু একটা করছে যেটা আমি জানতে পারছি না।
এই মন্টু দাদা থাকবে তো?
22 তারিখে তো আমি থাকবো না,
কেন বুকিং আছে?
সোমবার পড়েছে তো, ছুটি নিতে বলবো।
সোমবারও থাকবে না, রবিবার করে দিবি।
আমার জন্মদিন এবারে
করবে না
আমিও তো 22 তারিখে সকালে থাকবো না,
পড়েছে সোমবার, তো সোমবার 22 তারিখ ওর বুকিং আছে।
কেন? কোথা কোথা কত দূর?
ওটা কাছাকাছি।
তাহলে আমি তো করেছি দুপুরবেলা, রাতে
22 তারিখ ও প্ল্যান করছে।
দুপুরবেলা কেন রাত কর।
এই প্রথম সাগ্নিকের কোনো প্ল্যান যেটা জানি না।
আমাকে এরকম কেলটে লাগছে কেন পেছনে?
তুই সাদা
নিজেদের ফর্সা লাগছে
রাতে রাতে এত পুপুদের
জামা পরেছিস বলে এত কালো লাগছে।
না।
তো আমাকে একটু কথা বলতে দিবি ব্লগে?
পরীক্ষা রাতে। আচ্ছা বলো।
রাতে পুকুদের পরীক্ষা না, পরের দিন সকালে পরীক্ষা।
হ্যাঁ ওই তো, ওর জন্য তো বললো দুপুরবেলা করে।
সাগ্নিক এই প্রথম কোনো কিছু একটা প্ল্যান করছে যেটা আমি জানতেও পারছি না।
কত? দাঁড়াও
খুচরো আছে? আর সব থেকে বড় কথা হচ্ছে ও ওর ফোনটায় আমায় টাচ পর্যন্ত করতে দিচ্ছে না। জানি না ওর ফোনে কি লুকিয়ে আছে। তো ও আমার
ওই এমন করতে থাকে, ও সারপ্রাইজ সবাই ধরে ফেলে।
না না এবারে আমি সত্যি বুঝতে পারছি না।
ফোনে টাচ কে করতে দেয় না।
সে তো জানি কিছু না কিছু করছে, কিন্তু কি করছে আমি সেটা জানি না। মানে কিচ্ছু না। আগের বার যেমন জেনে গেছিলাম এই করছে ওই করছে,
আমাদের অকেশন আসে না আসে না, পর পর এবার পেট খারাপ করবে।
যখন আসে পর পর তোমরা শুধু দেখবে এবার শুরু হলো, এবার শুরু হলো খাওয়া দাওয়া। আমাদের বাড়িতে থাকলে কোনোদিন ডায়েট কন্ট্রোল হবে না।
আগে তো আমার ঠান্ডা গরমে
তো অনেক এখন ব্লগ আসবে, সবাই রেডি থাকো, দেখতে থাকো। কি সব বকছি।
তারপর আবার পাহাড়।
সাগ্নিকের তরফ থেকে গিফটটা কিন্তু অলরেডি আমার নেওয়া হয়ে গেছে, মানে আমার পাওয়া হয়ে গেছে।
22 তারিখ
অনেকে হয়তো জানতে পেরেছো, অনেকে হয়তো জানতে পারোনি কি দিয়েছে ও আমাকে, সেটা তোমরা আমার জন্মদিনের ব্লগে তো জানতে পেরে যাবেই।
আপনি তো খাবার অর্ডার দিয়ে
আর কদিন বাস বাকি আমার জন্মদিনের। আগে ছোটবেলায় জন্মদিন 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 প্রচুর একটা ইয়ে হতো, আর এখন কি মনে হয় জানো তো, জন্মদিন আসছে মানেই বয়সটা বেড়ে যাচ্ছে, বয়সটা বেড়ে যাচ্ছে। আমি ছোট থাকতে চাই, তো এইটাই সবসময় মাথায় ঘোরে। যাই হোক, কিছু করার নেই, বয়স তো বাড়বেই। চলো এবার যাওয়া যাক। কি বললি বল, কি বললি বল?
বললাম একটু ভালো গান চালাও,
আমি একটুখানি মানে লো মুডের গান চালাচ্ছিলাম, বলছে কি বলি বল,
একটু ভালো গান চালাবে, নাহলে আমি ঘুমিয়ে পড়বো।
বলছে ভালো একটু গান চালাবে না হলে আমি কিন্তু ঘুমিয়ে পড়বো।
না, তুমি একটু ভালো গান চালাবে না তুমি ঘুমিয়ে পড়বো, ভালো লাগবে।
চালাচ্ছি ভালো গান। ওর একটু হানি সিং এর গান খুব ভালো লাগে ছোটবেলা থেকেই। ব্লু আইজ হিপনোটাইজ তেরি কর দিয়া मैनू I swear ছোটি ড্রেস মে
কপিরাইট পড়ে যাবে কিন্তু,
আবার ওই গানে ঘুংরু পরে নাচতো,
বব লগদি मैनू।
কপিরাইট পড়ে যাবে।
আবার ওই গানে ঘুংরু পরে নাচতো। আবার ম্যাক্সের সেই হয় না বাইরে লাগিয়ে থাকে ছোট ছোট বাচ্চাগুলো নাচে, ওই রকম নাচ।
অ্যাডভার্টাইজমেন্ট করেছিল ও সাগ্নিক, ওইটা টপ সিক্রেট বলা যাবে না, পরে বলবো তোমাদের। দাঁড়া, ওর এখন ব্লু আইস চালাই আমি।
বলতে আমার থেকে বড় সাইজের জামা পরিয়ে দিত, আমি নাচতাম ম্যাক্সের।
কাজ করতাম প্রথম থেকেই খেটে খাওয়া ছেলে।
প্রথম থেকেই খেটে খাওয়া ছেলে। আচ্ছা, এবার তোমাদের আমি বলি যে আমি কি নিতে যাচ্ছি। আমি নিতে যাচ্ছি হচ্ছে ফুল কান। তো প্রথমে আমি কি বলতো, আমি ভেবেছিলাম যে আমি কান পাশা নেব। এবার আমি তোমাদের কমেন্ট বা তোমাদের ভ্যালু আমার লাইফে কতটা বেশি তোমরা নিজেরা বোঝো। আমি যখন আমার ওই হারটা কিনেছিলাম তখন ভিডিও পোস্ট করেছিলাম, তখন একজন কাকিমা বা জেঠিমা যেই হন না কেন, কমেন্ট এখনো আমার ওই কমেন্টটা আছে আমার ভিডিওতে, গেলে তোমরা দেখতে পাবে। যদি তুমি দেখে থাকো ভিডিওটা তাহলে বুঝতে পারবে। উনি কমেন্ট করেছিলেন যে তুমি চাও একটু আভিজাত্য সাজতে বা একটু সাবেকিয়ানায় সাজতে, তো সাবেকি সাজে সবসময় হচ্ছে গিয়ে কানের পরতে হয় ফুল কান বা এইরকম কান জাতীয় কিছু পরলে যে সেটা দেখতে বেশি সাবেকি লাগে। এবং আমিও সেটা রিয়েলাইজ করলাম যে হ্যাঁ উনি ঠিকই বলছেন, কারণ উনিও একজন আভিজাত্য বাড়ি থেকে, মানে ওনাদের বাড়িতে পুজো হয় সেটাই লিখেছিলেন যে পুজো হয়। আমি ওখান থেকে বলছি যে আভিজাত্য বা সাবেকি মানেই হচ্ছে ফুলকান। তো ওইটা ভেবেই আমার পাশা থেকে মত পাল্টে <laughs> যায় হচ্ছে ফুলকানের ওপর। তখন থেকেই আমি ভেবেছিলাম আমি নিলে তাহলে ফুলকানই নেবো আমার বিয়ের জন্য। তো এই ভেবে ভেবে তারপরে একদম ডিসাইড করে নিই যে ঠিক আছে আমি তাহলে ফুলকানই নেব। তো ওই ভেবেই আমি আজকে যাচ্ছি ফুলকান নিতে। এবার জানি না, আমি একটা ডিজাইন ভেবেছি, ওই ডিজাইনটা তো সব থেকে সুন্দর, এবার জানি না ওই ডিজাইনটা পাবো কিনা, কারণ অনেকদিন পরে আসছি। দেখা যাক যেটা পাবো যদি পছন্দ হয়, আর সব থেকে বড় কথা যদি দামের মধ্যে খাপে খাপ খায় তবেই নেব, নাহলে আবার নেবো তো বটেই। এবার দেখা যাক কিরকম কি হয় না হয়। এই দেখো অলমোস্ট আমরা চলেই এসেছি, আর 11 মিনিট। চলো ফিঙ্গার ক্রস যেন পেয়ে যাই আমার পছন্দের মতো, আর যেন দামে ফিট হয়ে যায়, ব্যাস এইটুকুই। ভাবলাম আজকে অন্তত ফাঁকা হবে, একটাও গাড়ি রাখার জায়গা নেই, সব মানুষ বউবাজারে চলে এসছে সোনা কিনতে।
যাদের দোকান তারাই
পার্কিং রাখার এত সমস্যা না, পার্কিং একদম পাওয়া যায় না।
দুর্গা পুজো দুর্গা পুজো ফিল হয়।
এখানটা এলে দুর্গাপুজো ফিল হয়। আমি প্রথম ব্লগে বলেছিলাম এই দেখো এখানে এখনো দুর্গা ঠাকুর আছে। একজন কমেন্ট করেছে এখানে সারা সারা বছরই দুর্গা ঠাকুরটা এখানে থাকে, মানে সারা বছর।
বলতে সারা জীবন এই তো।
এই তো ফাঁকা,
ফাঁকা রাখতে দেবে তো?
এইখানটা রাখতে দেবে না।
কেন রাখতে দেবে? এখানে নো পার্কিং লেখা আছে, গেট বড় দেখতে পাচ্ছ না?
ও বাবা, নো পার্কিং। কি কষ্টে ফাইনালি পার্কিং করার জায়গা পেয়েছি।
তুই দরজা লাগিস না।
কারণ আজকে আমি এসেছি তাই, কারণ আজকে আমি এসেছি তাই।
কি প্রত্যেকদিনই তুই আসিস?
সরো।
মোটেই না।
হ্যাঁ, একটা দোকানে ঢুকেছিলাম, সেখানে ছিল অনেক কালেকশনই ছিল আর বাজেটের মধ্যেই ছিল, কিন্তু আমি যেমনটা চাইছি সেই রকম ছিল না। ওর জন্য আরো কয়েকটা দেখি, তারপরে আবার ডিসাইড করবো। দিদি একটা জিনিস নিল,
দেখায়নি কারণ ভিডিও করতে
হ্যাঁ দেখায়নি কারণ ভিডিও করতে দিচ্ছিল না, আর আমি বলিও নি, বললে হয়তো দিত।
সর্দিদি ও নিজেকে নিজে গিফট করেছে।
ব্যবহার খুব ভালো, বললে হয়তো ভিডিও করতে দিতই, কারণ এখন সবাই চায় যে আমাদের দোকানে এসে ভিডিও করুক। যাই হোক চলো।
চোকারটা বিক্রি করলাম,
এই যে এই যে
এই যে এইটা চাই না, এটা নয়,
ওদের একটা 55 হয়, একটা 58 হয়।
না, এটা একটুখানি ডিফারেন্স আছে।
58 গ্রামের চোকারটা কোথায় ভেতরে? হ্যাঁ, এইমাত্র যে চোকারটা বুক হলো,
এটাও দেখ কি
চোকারটা দেখি একটু বার করো।
সরু হয়ে যাচ্ছে।
ও তো বুকিং এ চলে গেছে।
আমরা এইরকম চাইছি ভরাট মতো।
কিসের বক্স?
এটা দেখি, এটা তো সরু।
এটার একটা করে দেবো। এই
হ্যাঁ, ওই যে ওরা কালকে
এটা পড়ুন।
এটা বড়, এটা বড়,
একটু সাইন মিনিট পরে।
ওই চোকারের ওইটাই শো, ওটার একটা ছোট আছে, আমি দেখাচ্ছি।
আমার মনে হয় এই সাইজটাই ঠিক আছে।
আর লোকনাথ, এইটা ছোটটা কোথায় গেল? ওটা ছোটটা আবার হাফ।
না আমি যেটা চাইছি ওটা
এই যে এইটা ছোটটা,
একটু বড় আছে,
একটু বড় আছে এটা।
বড়।
হ্যাঁ ওই সাইডটা ছোট এটা।
প্রায় একটু উপর দেয়, ওই হাফ সুতোর মতন, এক সুতোর মতন
আমি এটা খালি জাস্ট দেখাবার জন্য,
দেখ দেখ দেখ,
বড় আছে,
তাহলে ওটাকেই 55-তে নামিয়ে দেবো।
আর এইটাই। হুম হুম হুম
ওই
আমাকে কেন? এটা ছোট লাগে।
আবার একটু ছোট,
দেখি ওই দিকটা দেখি।
একটু ছোট আছে।
কান
আপনার এই সাইজটা ঠিক হবে।
আমি বলছি তো ওটা ভালো,
হ্যাঁ,
ওটা কত ওজন আছে?
কান মেন ওইটাই ভালো লাগে।
ট্যাগ লাগানো নেই?
এগুলো সহজে নষ্ট হওয়ার চান্স কম।
ও এটা ট্যাগ যখন হবে এটা
এটার সঙ্গে কানমালা থাকে, ভরার মধ্যেও আছে কানমালা।
একটা ছোট হচ্ছে তো একটা অনেক বড় হচ্ছে। এটা কি বড় হচ্ছে?
না না অনেক বড় না, একদম একদম মানে এক চুল এদিক ওদিক আছে আর কিচ্ছু না।
হ্যাঁ, এগুলো 8 গ্রাম 10 গ্রাম।
দেখুন
না না,
কত এটা, কত কত আছে?
ওটা 12 গ্রাম আছে, ছোট।
কানের 12 থেকে 14। এটা তো এটাও ধরুন।
না না, কোড নাম্বার আর
আজকে অনেকগুলো দোকান খুঁজছি, কিন্তু আমার মনের মতো একটা দোকানও পাচ্ছি না। যেই দোকানটা থেকে মেনলি আমরা অনেক কিছু নিই, মানে ওই জেমস প্যালেস, ওখানেও আমার ঠিক পছন্দ হলো না। আর অন্য দোকান দেখি, চ দেখি, দাঁড়া একটা অন্য দোকানে যাই।
বাজেটের মধ্যে খুলতে হবে।
কত বাজেটের মধ্যে খুঁজছিস?
আমরা ওই 12-14।
ছোট লাগছে, বড্ড ছোট এটা,
দেখি বুঝতে লাগা একবার ঠিকঠাক।
বুঝতে পারছি না আসলে, আমার মনে হচ্ছে
সব কটার একই মাপ।
না না না, এটা বড়।
দুটো কানে
এটা হচ্ছে একটি অন্য দোকান, একদম লাস্টে আমরা লাস্ট কাস্টমার আমরাই ছিলাম, তো সেখানে গিয়ে ফাইনালি আমার পছন্দ হয়।
অনেক বিবেচনা আলোচনা করার পর ফাইনালি একটা নিচ্ছি।
ফাইনালি কিপটে
কিপ্টে দামটা অত্যাধিক ছাড়িয়ে গেছে। বাড়ি গিয়ে দেখাচ্ছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। তুই এবার ঢুকিয়ে দিবি নাকি?
এই যে ফটো।
নেওয়া হয়ে গেছে, বেরিয়ে গেছি, আর সব দোকান এখানে বন্ধ হয়ে গেছে।
খিদে
ফাইনালি আমি যেই ডিজাইনটা চাইছিলাম, যেই
খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
ডিজাইনটা চাইছিলাম সেই ডিজাইনটা পেয়ে গেছি। এখানে আবার কার বাইক রেখে চলে গেছে গাড়ির সামনে। সেই ডিজাইনটাই পেয়েছি, আমি খুব খুশি। তবে হ্যাঁ, একটা বাজেট ভেবে এসেছিলাম তো, সেই বাজেটের থেকে অনেক বেশি হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। মাকে ফোন করলাম, সবাই বললো পছন্দ হয়েছে যখন নিয়ে নে, কি আর করবে। ঠিক আছে চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি। চলো এখন বাড়ি যাই তাড়াতাড়ি, খুব জোর খিদে পেয়েছে। এই দেখো এইগুলো দিয়েছে আমাদের নববর্ষের জন্য। এনে কি খাবি দেখ।
তো তুমি সর্দি।
ওকে, তো বাড়ি চলে এসেছি, আর প্রচণ্ড বিধ্বস্ত অবস্থা প্রত্যেকবারেরই মতো। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব ফাইনালি আমি কোন ইয়াররিংটা নিলাম। সত্যি কথা বলতে বউবাজারের সমস্ত দোকান বন্ধ হয়ে যায় হচ্ছে 8টার মধ্যে, এবং আমি লাস্টে সব দোকান বন্ধ হয়ে যাচ্ছে, আমি আমার হোপ ছেড়ে দিয়েছি যে আজকে আমি আর পাবো না আমার পছন্দের মতো। দেখো এত একটা অ্যামাউন্ট দিয়ে একটা জিনিস নিচ্ছি, সেটা যদি পছন্দের মতো না হয় তাহলে মানে আমার মনে হয় না সেটা নেওয়া উচিত। যেটা তোমার এক দেখাতেই একদম ওয়াও লাগবে যে হ্যাঁ আমার ওটাই চাই, তো ওই জিনিসটা নেওয়া উচিত। কি বলতো, আমার না আমি গেছিলাম একবার অনেক মাস আগে, যখন ওই গেছিলাম কি একটা কিনতে বোধহয় গিয়েছিলাম, তখন আমি এইরকম প্যাটার্নে, মানে যেই প্যাটার্নটা আমি নিয়েছি সেই প্যাটার্নে আমি কানের দেখেছিলাম। তখন দামটাও অবশ্য অনেক কম ছিল, তখন আমি দেখেছিলাম। তো আমি ভেবেছিলাম আমার জন্মদিনের সময় কতই আর বাড়বে, আমি ভাবিনি যে এতটা বেড়ে যাবে। এবার আমি ভেবেছি তো অ্যাভেলেবেল তো পেয়েই যাব, তো যখন জন্মদিন হবে তখনই নেব। আমি তখন চাইলে নিতে পারতাম, কিন্তু আমি ভেবেছিলাম কি জন্মদিনে একটা কিছু তো নিজেকে গিফট করি, তো জন্মদিনের সময় নেব। কিন্তু জন্মদিনের সময় যে এত দাম বেড়ে যাবে আমি গুণাক্ষরে ভাবতে পারিনি, তাহলে তখনই নিয়ে নিতাম। এবার আজকে গিয়ে 15 গ্রামের মধ্যে আমি বলেছিলাম আমি ফুলকান নেব, 15 গ্রামের মধ্যে কোনো ফুলকান নেই। না ফুলকান নেই আমি বললে ভুল হবে, ফুলকান আছে, তবে সেটা ওই আমি যেটা চাইছি যে পুরো ভরাট, একটু ভরাট টাইপের লাগবে, সেই ডিজাইন একটাও নেই। আমি কতগুলো দোকান ঘুরলাম, কোনো দোকান আমাকে দেখাতে পারছে না, আর আমার মনের মতো একটাও হচ্ছে না। আমি ভেবেছি আমি পাবো না, আমাকে বানিয়ে করতে হবে জন্মদিনের পরে সেটা। তারপর একটা দোকানে যাই, তো সেখানে গিয়েও আমি বেরিয়ে আসছিলাম কারণ আমার পছন্দ হচ্ছিল না। তারপরে ওনারা আবার বার করে, তখন এক দেখাতেই আমার পছন্দ হয়। কি করতে চাইছিস তুই?
যেটা আমি দাম বেশির জন্য নিতে চাইছিলাম না।
দাঁড়াও, আমি নেব না, ঠিক আছে? কারণ আমি সত্যি বলছি, সত্যি আমি ভেবেছিলাম আমি 15 গ্রামের মধ্যে নেব, 15 গ্রাম থেকে সেখানে অলমোস্ট 20 গ্রাম চলে গেছে। মানে বলছিল যে এটা 20 গ্রামের, আমি 20 গ্রাম এক্স্যাক্টলি 20 গ্রাম নয়, মানে একদম কাছাকাছি 19 গ্রাম সামথিং কত। তো আমি 5 গ্রাম বেশি, অসম্ভব, প্রচুর দাম চলে যাচ্ছে, আমি তো নেব না। একটা ভেবে রেখেছি যে আমি এইটার জন্য এতটা ইনভেস্ট করবো, ওটার জন্য অতটা ইনভেস্ট করবো, তো এরকম ভেবে রেখেছিলাম। সেখান থেকে আমি নিচ্ছিলাম না, আমি সিরিয়াসলি নিচ্ছিলাম না। এই যে পেছনে আমার ক্যামেরার পেছনে একজন আছে, সে তো বলছে এই দেখ কত পছন্দ হয়েছে তোর, এটা নিয়ে নে, ঠিক আছে একটু নয় বেশি পড়ছে নিয়ে নে। তারপর মাকে ফোন করি, মা বললো যে তোর যদি পছন্দ হয় তো নিয়ে নে। পছন্দ তো হয়েছিল, ফাইনালি এত ঘুরে ঘাড়ে আমার মনের মতো সেম ডিজাইন, যেটা নিয়েই আমি ভেবেছিলাম যে আমি ওটাই কিনবো, সেম ডিজাইন পেয়েও গেছি। তো সবাই বললো নিয়ে নে নিয়ে নে। তাও সত্যি কথা বলতে আমি এখন এই মাসে আমার প্রচুর খরচা হয়েছে, প্রচুর খরচা হয়েছে, ঠিক আছে। তো আমি ভেবেছিলাম যে নেবো না, ছেড়ে দিয়ে নেবো, সবাই বললো, আর আমিও ভাবলাম ঠিক আছে চলো নিয়েই নিয়ে, এরম করে কতই না যাচ্ছে আমার। কিন্তু জিনিসটা আমার খুব বেশি পছন্দের। তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাই। 1 2 and 10 10। এই হচ্ছে আমার সেই ইয়ারিং। তুই আলো দিচ্ছিস কিছুই বোঝা যাচ্ছে না, হ্যাঁ এবার বোঝা যাচ্ছে। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ, কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই জানিও। তো আশা করছি তোমরা ডিজাইনটা দেখলে। আর ডিজাইনটা আমার কানে ঠিক এই রকম লাগছে, আমি এরকম একটা চেয়েছিলাম, একেবারে পিওর সাবেকি হবে, যেহেতু আমার হারটা তোমরা দেখেইছো, তো হারটার সাথে মানানসই একদম পিওর সাবেকি হবে। এটা সাবেকিও আবার একটুখানি কিন্তু একটা অন্য রকম, একদম হাঁসের মতো। এখানটা অসাধারণ, ডিজাইনটা জাস্ট অসাধারণ। আমি একটা দেখাচ্ছি এখন। বলতে আমি জিজ্ঞাসাও করেছিলাম যে এটা কি এই সেম ডিজাইন কি 15-র মধ্যে আনা যাবে, তখন ওখান থেকে বললো যে এটা একদমই যাবে না। বড়দিদিরও একটা ফুলকান আছে, তো আমি ভিডিও অনেক দেখেছিলাম যে ফুলকান একটুখানি মানে শক্তপোক্ত করতে হয়, না হলে নাকি তুবড়ে যায়, পড়ে মানে পরা যায় না ঠিকঠাক করে। ফুলকান সবসময় একটুখানি শক্তপোক্ত হয় আর একটু ওজনটা ভারী হয়। আমি এখনও নিজের স্বপ্নের মধ্যে আছি, প্রত্যেকবারই তোমাদের এই কথাটা বলি, বাট স্টিল সত্যি বলছি আমি এখনও স্বপ্নের মধ্যে আছি। আমি 20-21 বছর বয়সে অনেক কিছু পেয়েছি আমার জীবনে। আমি আমার জীবনে খুব খুশি, জানো তো। আমি আমার জীবনে অনেক কিছু ভগবান আমাকে, আমার শ্রীকৃষ্ণ আমাকে দিয়েছে। প্রথমে এসেই শ্রীকৃষ্ণকে দেখিয়েছি। যাই হোক, তো প্রত্যেকদিন ঘুম থেকে উঠি এবং ভগবানের কাছে অনেক অনেক থ্যাঙ্কফুল বা কৃতজ্ঞতা জানাই যে সত্যি আমাকে এত সুন্দর একটা জীবন দেওয়ার জন্য, এত সুন্দর একটা আমার ইউটিউব চ্যানেল বা আমার একটা সুন্দর পজিটিভ পরিবার আছে যেটা নিয়ে আমি খুব খুশি আছি, এবং তোমরা আমাকে খুব ভালোবাসো, আমাকে বোঝো, এটাই আমার খুব বেশি ভালো লাগে। মানে আমি খুব বেশি একটু সঞ্চয় করে এমন একটা জিনিসে ইনভেস্ট করতে চাই যেটা ভবিষ্যৎকালেও আমার কাজে লাগবে এবং যেটা ওয়ার্থ it, আর আমি সেগুলোতেই বেশি ইনভেস্ট করি। তো এইরকমই আর কি। যাই হোক, এখন আপাতত হাঁপিয়ে গেছি, এখন আরও আমাকে অনেক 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 কাজ করতে হবে, অনেক অনেক আরও রাত জাগতে হবে, আরও পরিশ্রম করতে হবে, কারণ অলমোস্ট ব্যাংক আমার ফাঁকা হয়ে গেছে। জোকস অ্যাপার্ট। যাই হোক, তো কেমন লাগলো তোমাদের কানেরটা অবশ্যই জানিও। আমি আমার জন্মদিনে নিজেকে গিফট করলাম, আমার তো মারাত্মক ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে আবার অন্য একটা ব্লগে। ততক্ষণের জন্য bye bye guys, love you, thank you so much আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, thank you, thank you so much. দেখা হচ্ছে আবার পরের ব্লগে, চলো টাটা টাটা সকলের, টাটা টাটা।